রাধাকৃষ্ণপুর ও গৌরাঙ্গপুর পরিচালনা মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের তরফ থেকে আজকে এই অসহায় বোন আমার, তেনার ছেলের হার্নিয়া অপারেশনের জন্য আমাদের কাছে গিয়েছিল। তো আমরা মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের তরফ থেকে কিছু আর্থিক সহযোগিতা করার উদ্দেশ্যে আমরা আজকে এই বোনের কাছে এসেছি। তো এই বোনটাকে কিছু জিজ্ঞাসা করা হবে। আচ্ছা, আপনার ছেলের অসুবিধাটা কি হয়েছে? আচ্ছা, মানে হার্নিয়া অপারেশন, তাই তো? আচ্ছা, ঠিক আছে। আমাদের মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের তরফ থেকে আজকে কিছু আর্থিক সহযোগিতা তিনার হাতে মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের সদস্যরা তিনার হাতে তুলে দিচ্ছে। আচ্ছা, এটা নিয়ে আপনি খুশি হয়েছেন? খুশি হয়েছেন? এই ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। এই মানুষটা খুবই অসহায় মানুষ, মানে বিপদের মধ্যে রয়েছে, কেন যথেষ্ট ছেলে, তিনার স্বামীও নেই। তো তিনাকে আমরা সহযোগিতা করছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের সঙ্গে দোয়া করবেন।